এই পার্কের ভিতরে আপনি ওই যে ওড়না পারছিলেন কেন এখানে?
বাই বাই প্লিজ, আমি দরকার পরে ভিডিও বন্ধ করে দেন, তাও আমি অনুরোধ করি।
না না না, এই বন্ধু বন্ধু, এই মায়াটারে কোন থেকে পার্কের ভিতরে একটু জুম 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 দিত বন্ধু।
হ্যাঁ, দেখি কি করে আসলে, অনেকক্ষণ ধরে তো দেখতেছি।
এ কারে ডাকে বন্ধু? এই আল্লাহ আল্লাহ, কে রে বন্ধু এটা?
আবার ওটা কি করতেছে দেখি কি করে।
কারে ডাকে বন্ধু? এ বন্ধু, ওই সাইডে তো কাউরে দেওয়া যায় না বন্ধু।
ভিডিও কল
বন্ধু ওই সাইডে তো কাউরে দেওয়া যায় না, তাহলে কারে ডাকে বন্ধু?
আসলে কেউ নাই, ও ডাকে করে ভিডিও কলে।
এই বন্ধু তাকাইছে তাকাইছে, এদিক তাকাইছে। হায় হায় হায়, দেখে না যেন বন্ধু, দেখে না যেন, দেখলে কিন্তু বিপদ বন্ধু।
না না দেখবো না কি করে আসলে।
কারে ডাকে? এই তাকাইছে তাকাইছে তাকাইছে, কারে ডাকে বন্ধু? একটু জুম করে লই বন্ধু। কি ব্যাপার এই দুপুরে বন্ধু, এই দুপুরের মধ্যে এখানে কি করে বন্ধু?
ওই জায়গায় কি করতেছে যে
কারে ডাকে না? এই আবার কথা কয়, কথা কয় বন্ধু, আস্তে কথা কয়, আস্তে কথা কয়,
বুঝতে পারবো।
আস্তে আস্তে আস্তে।
ওই তাকাচ্ছে তাকাচ্ছে,
আয় বন্ধু, দেখি দেখি আমরা একটা আস্তে আস্তে যাই ওই দেখি, কি বলিস বন্ধু? দেখে লেবো, দেখে লেবো, দিস দেখি, আনতে দেখি আস্তে আস্তে। এই গাছ ধরে, এই গাছ ধরে যাতে না দেখে।
আমি দিলে ওর পিছন দিয়ে যাই, এই দেখি আই ও কি করে, গাছের থেকে দেখি কি করে।
হ্যাঁ পিছন দিয়ে দেখি দেখি বন্ধু, দেখি কি করে মেয়েটা, কি করে, কারে
আবার কারণ ইশারা দিতেছে, কি খুঁজতেছে এইভাবে।
আজকে আজকে মনে হয় কিছু হইব রে বন্ধু ওইখানে, আজকে মনে হয় কিছু করবে এই পার্কে।
দেখি আজকে ধরি।
এই বন্ধু বন্ধু তাকাইছে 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 বন্ধু, কারে ডাকে এরকম? এই বন্ধু বন্ধু, ওই ওই ওইদিক কেউ আছে? ওই ওই ওইদিক কই আছে আছে বন্ধু আছে, ওই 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 শালা আছে আছে বন্ধু, মনে হয় কিছু
ওদিকে তো কাউ দেখি না, ভিডিও কল এই দুজন আসবে করতেছে, কারে জানে
আবার শর্ট পারছে, দেখছিস বন্ধু?
ওরে কি করতেছে আবার।
এই শালা বসলো রে বন্ধু, দেখে তো মনে হয় ভালো পরিবারের।
দেখতে কাছে যাই,
দেখি চল আস্তে আস্তে যাই দেখি। শালার খেলা মনে হয় হবে আজকে বন্ধু। বন্ধু বন্ধু বন্ধু, ক্যামেরা যে ধরছে সেটা যেন বোঝা না যায়,
ক্যামেরা বাজবো না।
যেন বোঝা না যায়, খুব সাবধানে করতে হবে বন্ধু। দেখি দেখি একটু দেখি এই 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 কে রে? এই এই আপু, এই এই আপনি এখানে কি করলেন এটা?
কিছু না, কিছু না,
হ্যাঁ, এই এটা কি করলেন? এদিক তাকান, এদিক তাকান, এদিক তাকান।
হয়েছে
এ কি আপনি এই পার্কের ভিতরে আপনি যে ওড়না পারছিলেন কেন এখানে? আর এদিকে কারে ডাকলেন?
এমনিতে
এদিকে কে আছে ভাই? এই বন্ধু কে আছে?
কারো তো দেখি না।
এই কি বলেন তো কে আছে?
কেউ না, কিছু না, কিছু না, ভালো করে তো বলতেছি,
হ্যাঁ, এই ভালো করে বলেন, ভালো করে বলেন কে আছে?
কেউ না, কেউ না,
হ্যাঁ, এই আপনি এখানে কি করেন?
এই যে এখানে ওড়না পাইলেন, আবার কারে ফোন দিয়ে আসতে বললেন,
সত্যি কথা বলেন তো, আপনি কি জন্য না পারছিলেন?
এমনিতে বাস। বাই বাই প্লিজ, আমি দরকার পরে ভিডিও বন্ধ করে দেন, তাও আমি অনুরোধ করি আপনারা আমার যা চান আমি তা দিন, কিন্তু ভাই ভিডিওটা বন্ধ করেন, ভাই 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 ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন।
না না না, বন্ধ বন্ধ, এটা কোনো কথা? এই না, শোনেন শোনেন, আমরা কিছু চাই না। আপনি কেন অন্য পারছিলেন বলেন তো? ওটা কি আপনার বয়ফ্রেন্ড না?
হ্যাঁ হ্যাঁ,
কি কি আজকে খারাপ কিছু করতে চাইছিলেন?
পরে ডাকছেন কেন?
না ও বলছিল আসবে আমার সাথে দেখা করবে, বলছি গাছের তলে উন্না পাচ্ছি, তারপর বলছিল
ও আচ্ছা আচ্ছা, তাহলে মনে হয়
তো পালাইলো কে?
ও পালাইছে মনে হয় সম্ভবত আপনাদের দেখা,
পালাইলো কেন? আমাদেরকে দেখে না, আমাদেরকে দেখে। আচ্ছা আচ্ছা।
তো আসলে কি করতেন?
ওটা তো জানি না, এখন ওই আসলে বলতে পারতো।